সূত্র পিটকের মধ্যে যদক দেশনা আগে তুমি সেবা খুব খেয়াল করে সেবা, যত সূত্র আগে যে কোনো সূত্র পড়িবা, সূত্র পড়লে বুঝিবা যে বুদ্ধ কোন টার্গেট দিয়ে না মানুষের দেশনা দিয়ে। সর্বপ্রথম টার্গেট দিয়ে রেখে যে বুদ্ধ যাহাতে দৃষ্টি ছিন্ন হয়, যেমন বাসত্ব প্রকার মিথ্যা দৃষ্টি ব্রহ্মজাল সূত্র দীর্ঘ নিকায় মধ্যে আগন, সেটা বুদ্ধ টার্গেট দিতে খিতে বাসত্ব প্রকার মিথ্যা দৃষ্টি সিতুন এ মানুষের মন হেনে মিথ্যা দৃষ্টি তুন এড়ান পাব। সিয়ান এ মিথ্যা দৃষ্টি কি কারণে হয়? সত্যরে নজানার কারণে মিথ্যা দৃষ্টি হয়। যেমন ধরো কিছু খবর নপায়, ও মনান খুব খুশি হই, অর্থাৎ সমানস সহগত হই, তখন কি হই? দৃষ্টিগত সম্প্রযুক্ত হই। আরো কি হই? সে মনান অসাংকরিকং একং চিত্ত, অর্থাৎ গায়ে গায়ে সে দৃষ্টি মিথ্যা দৃষ্টি উৎপন্ন হয়। তা নিজে তো গায়ে গায়ে ন উঠিলেও সমাজ দেখায়, সমাজের কারণে সে অন্য একজন উত্তেজনার কারণে সে মিথ্যা দৃষ্টি উৎপন্ন হয়। তাই হিও কোন যুক্ত হই না হই লোভ চিত্ত মধ্যে হি উৎপন্ন হই মিথ্যা দৃষ্টি যুক্ত হই। সে মিথ্যা দৃষ্টি আবার খানে উস্কানি দিয়ে মোহ, মোহ উস্কানি দিয়ে সেটা হত্যা অভিধর্মের মধ্যে মোহ এন একটা মোহ, সে আর্য সত্যরে নজানা না মোহ, ইয়ে দুঃখ সত্য দে, এবার দুঃখের কারণ তৃষ্ণা দে, এবার দুঃখ নিরোধ নির্বাণ দে, এবার দুঃখ নিরোধের উপায় আর্যস্থাঙ্গে মার্গ দে। জনমে ব্রহ্মলোক গেলে শোনানো হয়েছে, স্বর্গ গেলে শুনিবার সুযোগ না পাবে, মানে হলে এলেও অন্য জায়গা যায় না শুনি না ভেবেছেন। এ আর্যস্থাঙ্গে মার্গ দেশনা নেই, কোন এই ব্রাহ্মণ সিন দেশনা দিত না। তাহলে জগতের মধ্যে বেশিরভাগ সে সময়ে বুদ্ধ শাসন উৎপন্ন নবার খালে কি খালো এলং আমি জানলো এলং তার অভ্যাস মেল, জানলো এলং আমার মন তার আচরণ মনের ভিতরে গাড়ি রইয়ে, তার মানে এমন ভক্তি শ্রদ্ধা করে হিতে গাড়ি রইয়ে যদি হয় মুই দুঃখী মন না মুক্তির পথ খাতে তে তো বহুত আচরণ করে, তে তো মতর ব্যাগ পারে, তার শিষ্য অম্বই তারে শ্রদ্ধা করি তারে ভক্তি করি, কিন্তু দেখিল দে তিন দিন থেল, সাত দিন থেল, এক মাস দুই বছর, এক বছর দুই বছর তিন বছর ষোলো বছর ধরো না, বহুত জনে সারা জীবনই গুরু গুরু ভক্তি করে রয়ে গেল। এক জীবন যদি একজন মানুষের যদি সে ভক্তি করে তাহলে সারা জীবন তার এ গুরুর আচরণ মিথ্যা আচরণ শিষ্য মনের ভিতরে গাড়ি নত গাড়ি নরয় গাড়ি রইয়ে তো সে হাঁকে যাব দে।
ইয়ানা বে কিছু বুদ্ধ একাত্তর করছে দে, একাত্তর মধ্যে করছে দে বাষট্টি প্রকার মিথ্যা দৃষ্টি। খনের কি দৃষ্টি, খনের কি দৃষ্টি, ব্যাকুণ সিয়নের মধ্যে ভাঙ্গি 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 মানে সে ব্রহ্মজাল সূত্র দেশনা দিল। তাই বুদ্ধ সূত্র বিতর্ক দেশনা তন্দের টার্গেট দিয়ে কি আগে মিথ্যা দৃষ্টি ছিন্ন করা পড়ব, মিথ্যা দৃষ্টিরে ছিন্ন করিনে তৃষ্ণারে দুর্বল করে ফেলা পড়ব। শ্রোতাপন্ন স্তর মিথ্যা দৃষ্টি ছিন্ন, সকৃতগামী স্তর মিথ্যা দৃষ্টি ছিন্ন হয়ে যে গই গোড়াতো উঠে যে গই তে সমাজে না পারা তৃষ্ণা এবার দুর্বল হয়ে গই। সেকে কামরাগ ব্যাপার শিবের বিদর্শন দিকে নে একই বিদর্শন আর্য অষ্টাঙ্গিক মার্গ, আর্য অষ্টাঙ্গিক মার্গ দিয়ে শ্রোতাপন্ন আনা, আর্য অষ্টাঙ্গিক মার্গ দিয়ে শ্রোতাপত্তি শ্রোতাপন্ন মধ্যে তিন দৃষ্টি ছিন্ন করে না, সক্কায় দৃষ্টি, শাশ্বত দৃষ্টি, উচ্ছেদ দৃষ্টি। তাহলে এই দৃষ্টিতে ছিন্ন ঘুরিলি তারা শিলব্রত পরমাস নতায় দেখই শিলব্রত পরমাস শ্রোতাপন্ন স্তর মধ্যে পাঁচ সংযোজন মধ্যে রত্নসূত্র মধ্যে আগে তো সাক্কায়া দিতি বিচিকিঞ্চি তাঞ্চা শিলাপদাং বা বিয়াদাত্তি কিঞ্চি চাতুহা পায়ে চা বিপামুক্ত চতুরপায় বিপমুক্ত হবার গেলে তো হ্যাঁ তুই তো কি করা পড়িব, দৃষ্টিনে ছিন্ন করা পড়িব। তাহলে দৃষ্টি ছিন্ন করিবার উপায় কি? আর্যস্থাঙ্গী মার্গ। আর্যস্থাঙ্গী মার্গরে যদি সঙ্গে আচরণ দিয়ে যদি সঙ্গে হয় বিদর্শন, তা বিদর্শন দিয়ে না আমি কি করিব বললে দি সমর্থন জ্ঞান সিবে তো থেব, সম্বেক জ্ঞান এব। নির্বাণ হতুন শুরু হয় সম্বেক জ্ঞান হতুন, নির্বাণ হুদু থুম থুম হয়, এ নির্বাণ হুতু শুরু হয় এ উদয় বিলয় জ্ঞান হতুন, আর নির্বাণ হুয় থুম হয় উদয় বিলয় থুম হলে উদয় বিলয় কি থুম হয়নি? চোখে দেখা শেষ হয় না, খানা দেখা শেষ হয় না, নাকে গন্ধ লনা শেষ হয় না, সরাইত না কোনো কার্যক্রম তো থুম নয়, বীতি প্রবাহ প্রতি মুহূর্তের মধ্যে হত হত এক পলকে বুদ্ধ দুঃখী হলে তো হ্যাঁ এক লক্ষ কোটি এদিকে চিত্ত উদয় বিলয় প্রবাহ হয়, উৎপত্তি স্থিতি বিলয় বেদে সে দূর নজে হককে উদয় বিলয় থুময় হলে যে তৃষ্ণা অর্থাৎ উদয় বিলয় ভাবনা করি নে যোগকে মিথ্যা দৃষ্টি ছিন্ন অব দৃষ্টি আসক্তি কাম আসক্তি ভব আসক্তি দৃষ্টি আসক্তি অবিদ্যা আসক্তির মধ্যে সার্ব আসক্তি দৃষ্টি আসক্তি যে একেবারে গোড়াত্ম উঠে যাব ছিন্ন অবগই সে শ্রোতাপন্ন নির্বাণ লাভ করিব। কি বাবত্য করি যদি উদয় বিলয় ভাবনা কর ইয়ে তো মধ্যে আগে দে বিদর্শন লইলে উদয় বিলয় খনা ভাবনা করে স্মৃতি পক্ষ এক কথা আর্যস্থাঙ্গিক মার্গরে বাদী করে হলে সম্প্রজ্ঞান সাথী বার্তানোর মতো হইলে সম্প্রজ্ঞান উদিদে বদে আদিদে গুমাদে সের ইজ্জাপত। সে মধ্যে কি হয়? আসনে গমনে দাঁড়ানে উপবেশনে, বাংলা হদা। তো সের মধ্যে সম্প্রজ্ঞান মানে কি? সব সময় স্মৃতি প্রজ্ঞা প্রয়োগ করিবে, অ্যাপ্লাই করিবা। স্মৃতি প্রজ্ঞারে অ্যাপ্লাই করিনে থেবাদে উদয় বিলয় উদয় বিলয় উদয় বিলয় হইলে দিই উদয় বিলয়, সে উদয় বিলয় গজা গজির মধ্যে সে মধ্যে মাঝে মাঝে ডায়লগ দম পাথর পাথর গছিলে কি হয়? আগুন হয়। উদয় বিলয় গছিলে কি হয়? অনিত্য উৎপন্ন হয়। যে অনিত্য লক্ষণ উৎপন্ন হব পুরুত হাকে এজের হাকে নয় এজের সেদিকে হব। সেকে যেহেতু আর্যস্থাঙ্গে মার্গ শীল সমাধি প্রজ্ঞা বল কম, যাকে ধীরে ধীরে দিকে দিকে যত গজিব গজি এনে তো আগুন না নিগলে পাথরে পাথরে কমে আধা ঘন্টা পনেরো মিনিট কুড়ি মিনিট গজা পড়িব তে না নিগলিব দে। হাতকে বই না বাবা না বই দেখে উদয় বিলয় স্পষ্ট দেখা যায় না, দশ পনেরো কুড়ি মিনিট পরে উদয় বিলয় স্পষ্ট দেখা যায়। হিতে বলে যাকে সমাধি হই, হিতে বলে সমাধি হয় মনের ভিতরে কামচন্দ নথাইব, ব্যাপার নথাইব, তিনামিতা নথাইব, অর্থাৎ পাতলা হয়ে যাব গই। হইলে বলে এজেন এজে গেল মানে যার এজে যার এদিকে করি নে, তারপর স্পষ্ট দেখে দেখিব গই, ও তখন স্থির হয়ে যাব। তারপর কামছন্দ ব্যাপার তিনামিতা উদ্দচ্চ কুকৃত্য আর বিচিকিৎসা নথাইব। হিতে বলে বিচিকিৎসা নথায়। যত সবল বিদর্শন হব তত জাপসা পরিষ্কার হইব। আয়না মধ্যে যেদিকে জাপসা হলে মুছি দিলে যেদিকে পরিষ্কার দেখা যায় নিজে চেহারা সেদিকে করি নেই। যত সবল হইব শ্রদ্ধা বল, স্মৃতি বল, বীজ বল, সমাধি বল, প্রজ্ঞা বল উৎপন্ন হবগৈ, সেকে আরো পরিষ্কার দেখা যাবে। সেকে দুঃখরে দেখিব, অনিত্যরে দেখিব, দুঃখরে দেখিব, যেকেনে অনাত্ম দেখিব গই। হ মহিরান আকৃতি হিয়ে নয়, যতক্ষণ প্রতি মুহূর্তে হিয়েগান উৎপন্ন হয়, অর্থাৎ মাটি পানি বয়ের আগুন যৌথভাবে যে খামানি গরম উদয়র বিলয় কর্মচিত্ত ঋতু আহারের কারণে যে রূপানে উৎপন্ন হয়, হেজে যার হেজে যার হেজে যার উদয় বিলয় উদয় বিলয় উপাজিত্ব নিরোজান্তি উদয়াবায়া উদয়াবায়া এদিকে পালি ভাষা। তাই দুঃখ দেখাইব, দুঃখ লক্ষণ যেকে ও এবে তো নিজ নয়, অনাত্ম শব্দের অর্থ নিজ নয়, এই পঞ্চস্কন্ধ নিজ নয় দেখিব, সেকে পঞ্চাশ স্কন্ধ তো নিগলি যাব। এখানে পুরো পঞ্চাশ স্কন্ধ তো নিক্ষেপ হতো নয়, পঞ্চাশ স্কন্ধ তো বেড়ে দি না পারে, সের ভাগে এক ভাগ যাব দে। সেকে হি দেখিব উদয় দেখিলে পরকাল অবিশ্বাস নথায়।
উদয় দেখিলে পরকাল অবিশ্বাস, উচ্চ দৃষ্টি নথা। ও এদিকে চিত্ত প্রবাহ এক নয় ভিন্ন হয়, ইনে কারণে ইউন হয়, এই চিত্তের কারণে ইউন হয়। যাকে মরণ মুহূর্ত মরণ আসন্ন চ্যুতি প্রতিসন্ধি অবগই, এই চিত্ত মধ্যে এই চিত্ত উৎপন্ন হব, এই চিত্ত বিলয় এই চিত্ত উৎপন্ন হব। ও চ্যুতি তো বিলয় দে না, মন যদি তৃষ্ণা ক্ষয় নয় দে হয়, ইয়ে তো আবার প্রতিসন্ধি লব গই, ইয়ে প্রতিসন্ধি লব গই। ও মই তো প্রতিসন্ধি নসাঙর, পুনর্জন্ম নসাঙর, সে তো বিদর্শন ভাবনা করঙর দেখিব। ওটা দেখিলে উচ্চ দৃষ্টি মরে যায়, আমার কথা জানলে মরে যায়, উঠে যায়, গোড়াতন ছিন্ন হয়ে যায়, ডিসকানেক্ট হয়ে যায়। বিলয় দেখিলে ও ব্যাখ্যান তো জালো দি সে দেখি না সংসার আই এজে যা এজে যা সিঙানি জন্ম তো মৃত্যু পর্যন্ত এজে যা এজে যা হতে মই তো মরণের দিকে জাঙতে না। এ হিয়ে গান এই যে দেখা হুদু যা বাজারে যা বাজারে না যায় ওই শোভাযাত্রা যাতে যে কোনো মুহূর্তে মরে পারে। শোভাযাত্রা বলতে ওই নির্দিষ্ট প্রপারা নয়, শোভাযাত্রা জি শোভাযাত্রা লই দে নিগলেতে বয়ারানি নসু মিলে শোভাযাত্রা এই শোভাযাত্রা যায় না তো নমরে হিউ ফেলে দন্ত জায়গা। আসলে তো হিন্দি শোভাযাত্রা আসল শোভাযাত্রা ওই শোভাযাত্রা না, এখানে নাগর করা শোভাযাত্রা নিগলে আবার নসুমে হুয়া মধ্যে নাগর করা। আরো যদি ভিতরে যান হৃৎপিণ্ড নলরে ডাক্তার হব দে আর কম্পন নর গিয়ে কিছু মনে নকরছে নহাইল কম্পন থামি গিয়ে ভাইব্রেশন নেই আর, বুঝলেন নি? ওন তো সম্মতি হারা মানছে শোভাষা নিজস্ব ব্যক্তিগত শোভাষা নয় গিয়ে গই নেই। ও হতে সে উদবিলে ছাড়া তো কিছু নেই, উপার্জিত নিজ জাতি বুদ্ধ হতা মানানো উড়িব। এই না বুদ্ধ শিখাতে গদা সারিপুত্র মোগ্গালায়ন এই যে মহাকাশ্যপ যেদকজন অগ্রশ্রাব মহাশ্রাব এলা যারা সুতাপতি সকিতাগামী অনাগামী বুদ্ধ শাসন সদ্রম মধ্যে নিজ দুর্লভ জীবনের সার্থক করছে ইয়ে না ও তা জ্ঞান উৎপন্ন অবদে তত সিন আর বইও পড়ানো পরে আর আমানে বলি বলেছি একা করে বই পড়িলে সিয়ান তো বই পড়াতে তা মানুষের দেশনা দিবা লাগে, সিয়ান তো একটা প্রাথমিক লাগে, নিজে নিজে দেশনা দিন পুরো বিষয় ও বিলগু চালো কোনো কিছু নিত্য নথায়, কোনো কিছু নিত্য থায় নে। ইয়ে না না বুদ্ধ কথা সাব্বে সংখারা অনিচ্চা। উদয় অনিত্য, উদয় এ উদরে কি হয় যেতে হয় সংস্কার হয়, উদয় সংস্কার বিলয় অনিত্য, সংস্কার লয় অনিত্য, সংস্কার অনিত্য হয়ে গেল। উদয় অনিত্য, হ্যাঁ উদয় সংস্কার বিলয় অনিত্য, দুটো শব্দ স্যার এই করে করে দিই। যত উদয় কি হব সংস্কার, সংস্কার মানে কর্ম চিত্ত ঋতু আহার দ্বারা উৎপন্ন হই। অনিত্য মানে নেয়া দেখানো যায়, অনিত্য মানে নেই দেখানো যায়। ইন হতে হুত্বা আপাবাথে না আনিচ্ছা, এখানে দেখো এখানে নেই আর অনিত্য হয়ে গেল। তাহলে অনিত্য জ্ঞান উৎপন্ন হল। সিয়ান হতে উদয় দিগিলি বিদর্শন উচ্ছেদ দৃষ্টি চিহ্ন হয়, পুনর্জন্ম আগে আগে নেই। শেষ যদি চিত্ত অবনে নহব, আসক্তি থেলে আবার জন্ম হব, প্রতিসন্ধি হব না নহব। এই যে উদয় বিলয়, ইন্দি বিলয় উন্দি আরোগ্য উদয়। এই জিজ্ঞানী শেষ এক জনম নব্বই বছর গিয়ে গই, আশি বছর গিয়ে গই, সত্তর বছর গিয়ে গই। আরো সংস্কার ধর্মরে বিলয় দেখে না না দেখে? বিলয় দেখিলে ও এবে প্রকৃতি নিয়ম স্বভাব ধর্মতা হিও কি হয় আমার ওই থেন মারিব, অর্থাৎ সংস্কার ধর্মরে দূরি থামি রাখি নমারিব, থার নিয়মে তে চলিব, চলিব না নচলিব? বুড়া হবা নচা, আমি সূত্র বিতকে দেশে না দিলে বুড়া হবা চাওনি নচা, ফিরে ধরক চাননি নচা, ও এ পৃথিবী হত হত্যা না এরি যাবা চাননি নচা, নচলেও জাগৈ পড়িব ওই থার নিয়ম। ইয়ে না হদে ইবে হদে সাবাওয়া লোকা দেমা হদে স্বভাব লোক ধর্ম হদে থামি নথাকে। তাহলে উদয় দেখিলে উচ্চ দৃষ্টি নথায়, বিলয় দেখিলে শাশ্বত দৃষ্টি নথায়। ওমা উদয় বিলয় তো মুই নয়, মুই হইয়া দিবা নয়, এবে তো পূর্ণেন্দু বাবু নয়, এবে তো উপাসিকা নয়, এবে তো উপাসকা নয়, এবে তো সমান নয়, এবে তো বানতে নয়, এবে তো নাম রূপ। এবে কি সাক্কায় দৃষ্টি শেষ। তাহলে সে কি চায়? মুই মর সে পুরুষ স্ত্রী ব্যক্তি সত্য আত্মজিৎ এদু কোনো কিছু তোকে নমাঙর ফেদ নয়। ও অনাত্ম নিজ ন নদেখিব নি অনিত্য দুঃখ অনাত্ম হব নে নহব? ইয়েন লই গেলে মানুষ খাইবার লাই থেবার লাই হতা যোগান দিয়া পরে দুঃখ হব না নহব? সের ধাতুরে সেবা করাতে, খারে সেবা করাতে মাদি পানি বয়ে আগুন সেরুয়া হায়রে সেরুয়া মিলি হিয়ে হয়, হিয়েরে সেবা করতে পানি দে বাতে ফিরে ওই দারু দে নদিলে হাক্কে জিনবে ইয়ে চক্রবারা ওয়ার্নিং দে দলে অনে নয় অসুখ হইলে হাক্কে ফার্মেসি দোকানে যায় না প্যারাসিটামল হাজি সদ্য ওষুধ হাজি হ্যাঁ সিগারেট দক্ষিণ হাজি ইকে নহব না হাবেলে জিমবো দেখা খামাক্কা জিমবো ওয়ার্নিং দে দে অনে নয়। তাই হি একান গেলে গো মন না দ্য পারে দে হি একান মরে গেলে মন না থাই নে দনুয়া একত্তর জন্ম জন্মান্তরের নাম রূপ এই পঞ্চস্কন্ধ লগে লগে থাই। ওই যে দিচ্ছে জীবন হং রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান পঞ্চস্কন্ধ পঞ্চ উপাদান স্কন্ধ ন হলং মই একটা শব্দ ব্যবহার না করং। এই পঞ্চ উপাদান স্কন্ধ হি পঞ্চস্কন্ধ লগে মিথ্যা দৃষ্টি থাকে। মিথ্যা দৃষ্টি কি? পঞ্চস্কন্ধের ন দেখে ন দেখে নি আর পঞ্চস্কন্ধের মুহি দাবি করে, মত দাবি করে, সে পুরুষ স্ত্রী দাবি করে, ব্যক্তি সত্তা আত্ম দাবি করে, আরো সিন লইয়ে অহংকার করে। সেনা বুদ্ধ বাসা রেখে দে মহলগে হনাথায় মহা আহিরিকা আনাতাপ্পা মহ সে আর্য সত্য নজানিলে আহিরিকা অনাতাপ্পা অব। আহিরিকা মানে পাপ নলাজিব, পাবরে নদরাইব, মহল লগে থাই মহল লগে হনা থাই পাপ নদরাইব, পাপ নলাজিব। খার লগে তাই মহামানি সত্যরে নজানা না বাইরে হেতুন মিথ্যা দৃষ্টি হব দে ইয়ে তো ব্যাকর জড়িত হয়। তারপরে দেখি লোভ, লোভ হনা হনা থাই বুদ্ধ হয় দে লোভ লাগে মান দৃষ্টি থাই, লোভ থেলে মান থাইব। মান মানে কি? আগে দে একশো টাকা হলে বলে এক হাজার টাকা বড়াই করে দে। আমি বলে কি হব এই মানুষজনে ফাগরা কি কয় দে সামা হতালৈ বড় করে হন্দে আর এ ফাগরা হন্দে অ এই সি অহংকার করন দে এখানা করে থাকলে বেশি করি মেট্রিক পাস করলে এম এ পাস করে ফেলে বড় হতা হয় দিয়ে রগান ডাঙর হয় দেয় ফুলে দিয়ে বাতাসে না বুঝলি এ মান লোভ লগে খন্দা থাই মান আর খন্দা থাই দৃষ্টি, লোভ চিত্ত লগে মিথ্যা দৃষ্টি থাই দে। তইলে আর হিংসা কোনো আগে বুদ্ধর হঠাৎ দেশ দৈব একা মদন্যস দেশ দেশ লগে হনা থাই উদত্ত কোকৃত। উদত্ত মানে কি? চঞ্চল। কোকৃত মানে কি? অনুসূচনা, অনুতাপ দেব, জ্বলিব দে, আবিলেখ করিব দে, শোক পরিতাপ করিব দে, খান্দিব দে, খান্দি দেখাইব দে, মানসিক অশান্তি হব।
সে পরে দেখো না থাই আলজি অভাব পুণ্য হামত আলসি করিব, গম হদানি নশুনিব, মন নাম বসং বসং ভিতরে সুমি থেবাক। আর এই দেখি বিচিকিৎসা, আর কি বিচিকিৎসা, বিচিকিৎসা মানে কি? ও বিচিকিৎসা এলে ওইবা তিন এদের উচ্চ দৃষ্টি একজন মরিলে আইতো না, আর মরিলে আইতো না যদি হয় এতে বাবারিয়া হত্যা করিব নয় বোধ আর পঞ্চ অনন্ত্রিয় কর্ম করি পেলাবা সাংঘাতিক মিথ্যা দৃষ্টি। এতালা বুদ্ধ মিথ্যা দৃষ্টির টার্গেট দিয়ে দেশনা করে। তাই আর নো এব হলে সে কি হয় উচ্চ দৃষ্টি। আর আর কাম কি হয়ে কি ও মরিলে হুতু থাকব বাচ্চে থাকব হয়, মরিলে বিচার দিন পর্যন্ত বাচ্চে থাকব। শাশ্বত আয় অর্থাৎ কি মৃত্যু ন, আত্মমৃত্যু নয়, আত্মা মত্ত নয়, আত্মা মত্ত নয়। Buddha is the enlightened one, enlightened one. খবর গেলে সর্বজ্ঞ সম্যক সম্বুদ্ধ, তার তো কে খবর ন ভাব। হিতে বলে বুদ্ধ তো তৃষ্ণা ক্ষয় জগত ক্ষণ ফরান বলা তো তৃষ্ণা ক্ষয় নেই। অশ্রুত পূর্ব অগ্রপ্রাপ্ত সম্যক সম্বুদ্ধ তে হলে মানুষে শুনিব বুঝিব, ব্যাকুণ বুঝি নপারে সে ন। এই অর্থাৎ শাশ্বত মানে চির শাশ্বত হয়, আমি চির শাশ্বত সেদিকে হয় কন্যা চির শাশ্বত মরে যেবে সৃষ্টি করছে এদিকে হবা কারণ আমি সে বুদ্ধ ধর্ম মধ্যে সে নয় দে আমি হলো এক নয় হ এক নয় ভিন্ন নয়, এই কারণে ও নয়, ইহার কারণে উহা হয়। এই চিত্ত ও চিত্ত, চিত্ত তো উদয় বিলয় নয়, এই চিত্তের কারণে এই চিত্ত হয়। এই চিত্ত মরিবার আগে আরোগ্য চিত্তের আগে যায়, বা মরিবার আগে বুয়ার আগে না যায়, গাছ মরিবার আগে আরো গাছ নয়। এই সেদিকে এক নয় ভিন্ন নয়, একের কারণে এটির কারণে উঠি হয়। ইমাস মে সাথে ইদাং হতে ইমাসে উপাদা ইদাং উপজাতি, ইমাস মে আসাতে ইদাং না হতে ইমাসা নিরোধা ইদাং নিরোজাতি, ইহা কারণে উহা হয়, ইহা না হলে উহা হয় না। তাহলে সাক্কায়া দিত্তি মরে গেলে কি হয়? এই সাক্কায়া দিত্তি বিচিকিৎসিতাঞ্চা, সাক্কায়া দৃষ্টি বিচিকিৎসা তাঞ্চা শিলাপাদা উপমা তিন নয় সাক্কায়া দিতি বিচিকিৎসা শিলব্রত পরমাস। মুই এখানে হঙতে বিদর্শনের মতে উদয় বিলয়, উদয় দেখিলে মিথ্যা দৃষ্টি ছিন্ন হয়, বিলয় দেখিলে শাশ্বত দৃষ্টি ছিন্ন হয় মাথায়। উদয় বিলয় যে একে ছিন্ন ও যাবে গো সাক্কায়া দিতে পারে মুই নয় মন নয় অনাত্ম।
এই এনে বুদ্ধর আমলে বুদ্ধ দেশানা তো এমন আনুপরিবিক দেশনা দি পারে যেতে, তার দেশনা এত পরিশুদ্ধ বিশুদ্ধি দেশনা তার, যারা দেশনা শ্রবণকারী বুদ্ধ শ্রোতা তারা মন চিত্ত কেউ কেউ তারা রীতি বিয়ে অভিজ্ঞান বিয়ে মানছে দেশনা শুনে, যেমন সারিপুত্র দেশনা শূন্য, মোগলায়ন দেশনা শূন্য, তারা তো রীতি আগে পঞ্চবর্গীয় শিষ্য রীতি আগে, তারা তো মনে কে কেন যায় হুজুর করে শুনি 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 শ্রোতাপন্ন হয়ে ভাবনা করা পরে ভাবনা নকরিয়া বাদে শ্রোতাপন্ন হয়ে বিশাখা সাত বছর শ্রোতাপন্ন হয়ে জবানে নশুনো পূর্ব জীবনত পুণ্য জমা পুণ্য হইবে বুদ্ধ দেখা ফিরে হাক্কে শূন্য দেয় অনাথ পিন্ডিক দানাং বেদান্ত সাধ্যায় শিলা রাখান্ত সাবদা ভাবনা বিরতান্ত গাচ্ছান্ত দেবা দেবতা বুঝি ভাইয়া শ্রোতাপন্ন। দেশে বুদ্ধ এমন ভাবে মাঞ্জরে শেষে দেশনে দোন জেন রোগ এন দারু হেলে রোগ মুক্ত সে বাবদে করিনি। তাই আমি আন্দাজে দেশনা দিন পারে ভাবনার মধ্যে। তা আমার টার্গেট হইল মিথ্যা দৃষ্টির চিহ্ন করা না, উদয় দেখিলে উচ্চা দৃষ্টি নতায় অনে তাহলে একা কি হইয়ে বিলয় দেখিলে শাশ্বত দৃষ্টি মরে যায় চিহ্ন হয়। আর উদয় বিলে তো মুই নয় মন নয় হিয় নয় ইবে তো নাম রূপ, তখন সাক্কায়া দিতি আমি তো নতায়। তাহলে আর শিলব্রত পরামর্শ বুদ্ধ ধর্ম ছাড়া বুদ্ধ দেশনা ছাড়া অর্থাৎ জাগত মানে পরমার্থিক নিয়ম আর্যস্থাঙ্গের মার্গ ছাড়া এই জ্ঞান ফায়দা নয়, অন্য কোনো ধর্মের মধ্যে এই শিক্ষা নাই, শ্রোতাপন্ন কোনো হারিব। মানে আর্যস্থাঙ্গের মার্গই অনুশীলন বিদর্শন অনুশীলন করা, এই পাশিক বিদর্শন অনুশীলন করা হইব। তাহলে শিলব্রত পরামর্শ নথেব, শিলব্রত পরামর্শ নথেব। শিলব্রত পরামর্শ লইলে হি এই যে উরুবলা কাশ্যপ, নদী কাশ্যপ, গয়া কাশ্যপ বুদ্ধ সিধু জিয়ে বহু নানা বাবতের দিতে গেই শিলব্রত পরামর্শ এড়িয়ে মারবে। যত দিতে গেল এই মহা ইয়া উরুবেলা কাশ্যপ যত অভাব যে মত কি হদন কি আগে দেখো শিলব্রত পরামর্শ আগে কি আগে দেয় শিলব্রত পরামর্শ অর্থ কি? ভুল আচরণ। কি আচরণ? সিদ্ধার্থ ছ বছর শিলব্রত পরামর্শ আচরণ করছে। হ সিদ্ধার্থ ছ বছর শিলব্রত পরামর্শ। তখন পঞ্চবর্গীয় শিক্ষকের জ্যাকে দেশনা দিয়ে গই দুয়ে মে আনতে পাপ্পা জিতে নানা সিবিতা বা কাতাবে দুয়ে ইয়ো চায়াং কামেসু কামা সুখাল্লিকা নয়গ হীন গাম পুতুজানিক অনারিয় অনাথ সংহিত সংহিত ইয়ো চায়াং আত্মা কিলামাতা নয়গ দুঃখ অনারিয় অনাথ সংহিত ভিক্ষু সংঘ প্রবর্জিত গণ দুইটি অন্ত ত্যাগ করো।
না সেবিতাব্বা দুইটি অন্ত সেবা নগর অর্থাৎ আচরণ করছো। মুই ছ বছর অনর্থক সময় নষ্ট হয়ে যায়। বৈশাখী পূর্ণিমা দিনের ব্যাকুণ ত্যাগ করছ, দুই অন্ত ত্যাগ করি অন্ত তো বুঝো নবুঝি অন্ত মধ্যে যে পথ গেলে গই সুখ পরম সুখ ন পাব, তৃষ্ণা ক্ষয় নহব। হ যে পথত গেলে তৃষ্ণা ক্ষয় নয়, সোতাপন্ন নয় দে। এতালা সুভদ্র বুদ্ধর হতে নানে যে শাসনের মধ্যে আর্য স্থানে মার্গ নথেব সে শাসন সোতাপন্ন নথেব। বুঝি গেল বাহ, এত দিন পর্যন্ত শিলবত পরামর্শ। তার মানে আমার হতা দিয়ে হলে আজ্ঞান দইছে দে, কি দইছে দে, তারে কি দইছে দে, আজ্ঞান দইছে দে। গম আজ্ঞান নে নির্বাণ যাবার আজ্ঞান নে খস্তর আজ্ঞান হ কৃচ্ছ সাধন কাম সম্ভব অর্থাৎ কাম পরিবেশত কাম পরিবেশত চালাইও যে নপারিব, অর্থাৎ কাম আচরণ ত্যাগ নকরিলেও যে নপারিব। আর একটা ভুল আচরণ শিলব্রত পরমাস ত্যাগ নকরিলেও নির্বাণ নপাইব। নবুঝলি হতা? তাহলে দুইয়ান পথ ত্যাগ করিনে মধ্যম পথ আর্য স্থানে মার্গ। ইয় চায়াং কি হবে সেকে হবে দে এই যে সাম্মাদিতি সাম্মা সংকল্পা সাম্মা বাচা সাম্মা কাম্মন্তা সাম্মা আজিবা সাম্মা বায়ামা। সাম্মাদিতি সাম্মা সংকল্পা সিদ্ধ হয়েছে সমাধি প্রজ্ঞা ইন আচরণ কর।